Hello everyone, welcome to my channel. আজকে আমি তোমাদেরকে চক্রবৃদ্ধি সুদ যে চ্যাপ্টার রয়েছে সেই চক্রবৃদ্ধি সুদ চ্যাপ্টার থেকে কিস্তি সংক্রান্ত যে সমস্ত অঙ্ক পরীক্ষায় আসে সেই সংক্রান্ত অঙ্ক, কিস্তি সংক্রান্ত অঙ্ক আজকে আমি তোমাদেরকে করে দেখাবো। তো এই ধরনের অঙ্ক তোমাদের অনেকের ক্ষেত্রে বেশ কঠিন মনে হয় বা অনেক লেংদি মনে হয়। তো আজকে আমি কিন্তু তোমাদেরকে এমন একটা পদ্ধতিতে এই অঙ্কগুলো দেখাবো, একদম ম্যাজিক্যাল ওয়েতে কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু এই অঙ্কগুলো কিন্তু সলভ হয়ে যাবে। তো এই ধরনের অঙ্কের ক্ষেত্রে সাধারণভাবে দুটো টাইপের প্রশ্ন থাকে। একটা হচ্ছে কি যে বার্ষিক কিস্তির পরিমাণ কত, আরেকটা টাইপের অঙ্কের ক্ষেত্রে থাকে যে মূলধন কত, বা যে টাকাটা ধার দেওয়া হয়েছিল বা ধার নিয়েছিল সেই যে টাকা যেটা মূলধন, তো কিস্তি সংক্রান্ত কিস্তি কত হবে সেটা একটা জানতে চাই, একটা হচ্ছে মূলধন কত। এই ধরনের দুটো ধরনের প্রশ্ন থাকে। তো দুটো ধরনের প্রশ্নেই কিন্তু খুব সহজ পদ্ধতিতে সেকেন্ডের মধ্যে, কয়েক সেকেন্ডের মধ্যে তোমরা সলভ করতে পারবে, সেই ধরনের আমি পদ্ধতি দেখাবো। তো তোমরা ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখো, তাহলে কিন্তু এই কিস্তি সংক্রান্ত অঙ্কে আর তোমাদের কোনো রকম কোনো সমস্যা থাকবে না এবং খুব কম সময়ের মধ্যে তোমরা কিন্তু এই অঙ্কগুলো সলভ করতে পারবে। তো চলো সরাসরি আমরা অঙ্কে চলে যাই। প্রথম যে অঙ্কটা দিয়েছি সেই অঙ্কটাতে কি বলছে দেখো, যে এক ব্যক্তি 2550 টাকা 4% চক্রবৃদ্ধি সুদে টাকা ধার করলো। ওই ব্যক্তি যদি 2 বছরে দুটি সমান কিস্তি দ্বারা টাকা পরিশোধ করে তবে প্রত্যেক কিস্তির মান কত হবে? তো এই ধরনের যখন অঙ্ক থাকবে, এখানে দেখো চারটে অল্টারনেট আমি আনসার লিখেছি। তো এই যে প্রশ্নের, এই প্রশ্নের ক্ষেত্রে টাকাটা কত সেটা মুখ্য বিষয় নয়। আমাদের এই প্রশ্নের ক্ষেত্রে আমরা সরাসরি সবসময় নেব যে এখানে যে সুদ বা পার্সেন্টেজ কত সেইটাই আমরা শুধুমাত্র এখানে নেব। তো এক্ষেত্রে দিয়েছে যে টাকাটা যেটা ধার ব্যাপার ছিল সেই ধারটা কত পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদে দেওয়া হয়েছে না 4% চক্রবৃদ্ধি সুদে দেওয়া হয়েছে। তো এই কিস্তি সংক্রান্ত অঙ্কের ক্ষেত্রে আমাদের প্রধান বিষয় হবে এই পার্সেন্টেজ বা শতকরা চক্রবৃদ্ধি সুদে যে শতকরা হার সেইটাকে নিয়েই আমাদের ক্যালকুলেশন করব এবং সেখান থেকে আমরা সরাসরি উত্তরে কিন্তু চলে আসব। তো এক্ষেত্রে কত বলেছে না 4% চক্রবৃদ্ধি সুদে। তো 4% মানে কত না 4% মানে হচ্ছে 4/100। তো এটাকে যদি আমি কাটি তাহলে সেক্ষেত্রে কত হবে না 1/25 হবে। এই যে 1/25, এই 1/25 মানেটা কি যে 25 টাকায় হচ্ছে 1 টাকা সুদ। 25 টাকা যদি আসল হয় তাহলে সুদ কত হবে না 1 টাকা হবে। তাহলে সেক্ষেত্রে দেখো একটা জিনিস যে 25 টাকা যদি নেওয়া হয় মূলধন হিসাবে তাহলে সেক্ষেত্রে তাকে ফেরত দিতে হবে কত না 25 প্লাস সুদ হচ্ছে 1 টাকা, তাহলে সেক্ষেত্রে তাকে ফেরত দিতে হবে কত না 26 টাকা। এইটুকু শুধু বুঝলেই হবে যে 4% মানে কত না 1/25, 1/25 মানে কত 25 টাকায় 1 টাকা দিতে হচ্ছে, তাই না? কত না 25 টাকায় 1 টাকা দিতে হচ্ছে। তার মানে 25 টাকা যদি কেউ ধার নিয়ে থাকে তাহলে তাকে সুদে আসলে কত দিতে হবে না 25 প্লাস সুদ 1 টাকা, তো 25 টাকায় 26 টাকা তাকে দিতে হবে, ঠিক আছে। এইটা হচ্ছে কি না এইটা হচ্ছে তোমার কিস্তি, ঠিক আছে, এইটা হচ্ছে তোমার কিস্তি এবং এটা হচ্ছে কি না এটা হচ্ছে তোমার মূলধন। এই দুটো জিনিস আমাদের খেয়াল রাখলে হয়ে যাবে। তো আমাদের কিস্তি সংক্রান্ত বলেছে, তো এক্ষেত্রে যেহেতু কিস্তি হচ্ছে 26 টাকা, তার মানে এর যে উত্তর যেটা বেরোবে সেটা হচ্ছে 26-এর কোনো একটা গুণিতক হবে, 26-এর গুণিতক হবে। বা আমি উল্টো দিক থেকে যদি বলি যে উত্তর যেটা হবে সেটা হচ্ছে 26 দিয়ে ভাগ যাবে। তো 26 দিয়ে ভাগ যেটা যাবে সেটা হচ্ছে কত না 13 এবং 2 দিয়ে ভাগ যাবে, তাই না? তো 13 এবং 2 দিয়ে ভাগের ক্ষেত্রে 2-এর ক্ষেত্রে নিয়ম খুবই সোজা, 2 হচ্ছে কি না লাস্টে যে সংখ্যাটা সেটা 2 দিয়ে ভাগ যেতে হবে। তো এখানে যতগুলো আমরা দেখতে পাচ্ছি 1275 2 দিয়ে ভাগ যাবে না, 1283ও যাবে না, 1352 যেতে পারে, আর 1377ও যাবে না। তার মানে আমরা শুধু 2 দিয়ে দেখলাম যে সেদিক থেকে শুধুমাত্র সিতে যেটা উত্তর আছে 1352 সেটাই শুধুমাত্র 2 দিয়ে যাবে, এবং তোমরা যদি 13 দিয়েও করে দেখো তাহলে সেক্ষেত্রে 13 দিয়েও যাবে, বা ওভারঅল 26 দিয়ে শুধুমাত্র 1352টাই ভাগ যাবে। সুতরাং এক্ষেত্রে আর যে তিনটে অপশান আছে সেটা কিন্তু হবে না। আমাদের উত্তর কত না যে কিস্তির পরিমাণ যেটা জানতে চেয়েছিল সেটা হচ্ছে কত না 1252 টাকা। সুতরাং বুঝতেই পারছো অঙ্ক একদমই সোজা। অঙ্কের ক্ষেত্রে শুধুমাত্র আমরা যেটা কনসিডার করবো বা নেবো সেটা হচ্ছে কি না পার্সেন্টেজ। 4% মানে কত না 4/100 বা 1/25। এই 1/25 মানে 25 টাকায় 1 টাকা সুদ। তার মানে কেউ যদি 25 টাকা ধার নেয় তাহলে তাকে কিস্তি কত দিতে হবে না 25 টাকা প্লাস 1 টাকা সুদ, তো 26 টাকা তাকে শোধ করতে হবে। 25 টাকা যদি মূলধন হয় তাহলে তার কিস্তি কত হবে না 26 টাকা। তাহলে সেক্ষেত্রে যে উত্তরগুলো হবে সেটা অবশ্যই 26 দিয়ে ভাগ যাবে, এবং 26 দিয়ে ভাগ মানে কত 13 আর 2 দিয়ে যাবে। তো শুধু 2-এর ক্ষেত্রে দেখলাম সেক্ষেত্রে 1352ই হবে এবং সেটা অবশ্যই 26 দিয়ে ভাগ চলে যাবে। তো এই অঙ্ক কিন্তু ssc পরীক্ষায় আসা। সুতরাং এই ধরনেরই অঙ্ক থাকে যে কিস্তির পরিমাণ জানতে চায়, তো সহজেই আমরা কিন্তু এভাবে কিস্তির পরিমাণ বের করতে পারবো। এর পরের অঙ্ক দেখো, এর পরের অঙ্কে কি বলছে এখানে যে রমেশ 12.5% চক্রবৃদ্ধি সুদে 6800 টাকা ধার করে দুটি সমান কিস্তিতে 2 বছরে টাকা শোধ করলো, তার কিস্তির পরিমাণ কত ছিল? তো এক্ষেত্রে একটা জিনিস দেখো যে এখানে যেটা বলেছে, আমরা একটা জিনিসই বলেছি যে এই ধরনের অঙ্কের ক্ষেত্রে বা কিস্তি সংক্রান্ত অঙ্কের ক্ষেত্রে আমরা একটা জিনিসই নেবো, সেটা হচ্ছে কি যে সুদের হার কত, চক্রবৃদ্ধি সুদের হার বা কম্পাউন্ড ইন্টারেস্ট যেটা রয়েছে সেইটা কত, সেটাকে ক্যালকুলেশন করে কিন্তু আমরা অঙ্কটা খুব সহজেই আমরা করে ফেলবো। তো এক্ষেত্রে সুদের হার কত বলেছে না 12.5%। তো 12.5% মানে আমরা কি বলবো যে 1/8, তাই না? 12 আটে 96, তো 1/8, তো 12.5কে যদি তোমরা করো পার্সেন্টেজ মানে বাই 100, তো সেক্ষেত্রে কত হবে না 1/8 হবে, ঠিক আছে। তো 1/8 মানে হচ্ছে কি যে 8 টাকায় 1 টাকা সুদ। তো কেউ যদি 8 টাকা ধার নিয়ে থাকে তাহলে সুদে আসলে তাকে কিস্তি কত দিতে হবে না 9 টাকা দিতে হবে। এইটুকু শুধু অঙ্কের মধ্যে আর কিছুই নেই যে 8 টাকায় 1 টাকা সুদ, ঠিক আছে, এইটুকুই আছে। 12.5% মানে কত না 1/8, তো 1/8 মানে 8 টাকায় 1 টাকা দিতে হবে। সুতরাং কেউ যদি 8 টাকা ধার নিয়ে থাকে তাহলে সেক্ষেত্রে তার কিস্তি হয়ে যাবে কত না 9 টাকা হয়ে যাবে তার কিস্তি, ঠিক আছে। তো তাহলে এখানে যে উত্তরটা হবে সে উত্তর ঠিক আগের অঙ্কের ক্ষেত্রে যেটা বলেছিলাম যে উত্তরটা হবে সেটা অবশ্যই কি হবে না 9 দিয়ে ভাগ যাবে।
ঠিক আছে? তাহলে এক্ষেত্রে আমরা একদম স্ট্রেট ওয়েতে দেখে নেবো যে 9 দিয়ে কি কোনটা ভাগ যাবে না। 9-এর ক্ষেত্রে ভাগ যেতে গেলে কী নিয়ম জানি না, যে সংখ্যাগুলো আছে সেগুলো যোগফলটা 9 দিয়ে ভাগ যেতে হবে, ঠিক আছে? তাহলে এখানে দেখো 8 আর 1 9, তো এটা হতে পারে। আর কি আছে 5 আর 4 9, এটাও হতে পারে। আর এখানে 4, তো এটা হবেই না। আর এখানে 4 আর 1 5 আর 5 10, এটাও হবে না। তো এক্ষেত্রে একটা জিনিস দেখো যে দুটো হতে পারে উত্তর, যেটা 9 দিয়ে ভাগ যাচ্ছে বা 9-এর গুণিতক আছে, সেটা হচ্ছে কত 8100 এবং 4050। তো এক্ষেত্রে তাহলে আমরা কি করব না, এখানে একটা জিনিস আমাদের খেয়াল রাখা দরকার যে এখানে টাকা যেটা ধার নিয়েছে সেই টাকার পরিমাণটা কত না, টাকার পরিমাণ হচ্ছে কত না 6800 টাকা। তো 6800 টাকা যদি কেউ ধার নিয়ে থাকে তাহলে তার কিস্তি যেটা হবে সেটা কি কখনো 8100 টাকা হতে পারে? হবেই না। মানে এর যে অর্ধেক হবে, এর অর্ধেক মানে কত না 3400, তো 3400 থেকে একটু বেশি হবে, তাই না? কিন্তু কিস্তির একটা কিস্তির পরিমাণ যদি 2 বছরে দিচ্ছে, সে একটা কিস্তির পরিমাণ অবশ্যই যে মূলধন, যে আসল টাকা, তার থেকে কখনোই বেশি হতে পারে না। সুতরাং এক্ষেত্রে এতে যে উত্তর সেটা হবে না, এক্ষেত্রে সঠিক উত্তর কোনটা না বিতে উত্তর, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার। সুতরাং এখানে একটা জিনিস আমাদের খেয়াল রাখতে হবে যে শুধুমাত্র যে রেট অফ ইন্টারেস্ট দেওয়া আছে সেটাকে আমরা দেখব, যেহেতু 12.5% মানে 1-এর 8, 8 টাকায় তাকে কত শোধ দিতে হবে 9 টাকায়, তার মানে এখানে যে উত্তরটা হবে সেটা অবশ্যই 9 দিয়ে ভাগ যাবে। তো দুটো বেরিয়েছিল, কিন্তু আমরা খুব কমন সেন্সে দেখলাম যে 8100 টাকা হতে পারে না, যেখানে 6800 টাকা হচ্ছে মূলধন, সেক্ষেত্রে 2 বছরে যেখানে শোধ করছে সেখানে একটা কিস্তির পরিমাণ কখনোই মূলধনের থেকে বেশি হতে পারে না। এবারের অঙ্কটা দেখো একই টাইপের অঙ্ক, তো সেক্ষেত্রে তোমরা সহজেই করতে পারবে। সেটা হচ্ছে কি যে এক ব্যক্তি 7620 টাকা 16.23% চক্রবৃদ্ধি সুদে 3 বছরের জন্য ধার নিল। যদি সে সমান 3টি কিস্তিতে 3 বছরে শোধ করে তবে তার কিস্তির পরিমাণ কত? তো এক্ষেত্রে একটা জিনিস দেখো যে এই অঙ্কটা তোমরা আগে তো দুটো অঙ্ক করে নিয়েছো, শিখে গেছো, বুঝতেই পারছো। তো এটাকে তোমরা ভিডিওটাকে পজ করে তোমরা নিজেরাই করে দেখো যে উত্তরটা ঠিকঠাক করে হচ্ছে কিনা এবং তোমরা করতে পারছো কিনা, ঠিক আছে? তো তাহলে তোমরা বুঝতেই পারবে যে আগে যে দুটো অঙ্ক হয়েছে ঠিক একই ধরনের অঙ্ক, শুধুমাত্র যে সুদের যে হার, সেই সুদের হারটা নিয়ে আমরা সেক্ষেত্রেই ক্যালকুলেশন করব, আর অন্য কোনো কিছু কিন্তু নয়। তো এক্ষেত্রে সুদের হার কত দিয়েছে না 16.23%, তাই না? এক্ষেত্রে সুদের হার হচ্ছে 16.23%। তো 16.23%, 16 6 96, তো সেক্ষেত্রে কত হবে না 1-এর 6 হবে, ঠিক আছে? 16.23% মানে কত না 1-এর 6। তো সেটাকে তোমাকে এইভাবে করতে পারো, সেটা হচ্ছে কীভাবে দেখো না 16 3 48, 2 50, 50/3, আর পার্সেন্টেজ মানে কত না ইন্টু 100, তো নিচে হয়ে যাবে। তাহলে সেক্ষেত্রে 50 দিয়ে কাটলে এক্ষেত্রে কত হয়ে যাচ্ছে 2, তো সেক্ষেত্রে তাহলে কত হয়ে যাচ্ছে না 1-এর 6 হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো 1-এর 6 তার মানে কি যে ঠিক আগে যেভাবে করেছিলাম ঠিক একই রকম বলি যে 6 টাকায় তোমাকে কি দিতে হবে না 1 টাকা সুদ দিতে হবে, তাই না? 6 টাকাতে কত সুদ দিতে হবে না 1 টাকা সুদ দিতে হবে। তার মানে 6 টাকা যদি কেউ টাকা ধার নেয় তাহলে সেক্ষেত্রে তাকে শোধ দিতে হবে কত বা তার কিস্তি কত হবে না 7 টাকা হবে। 6 টাকায় 1 টাকা সুদ, যদি 16.23% হয় তাহলে 1-এর 6, 1-এর 6 মানে 6 টাকায় 1 টাকা সুদ, তার মানে 6 টাকা যদি কেউ ধার নেয় তাহলে তাকে তার কিস্তি কত হবে না 7 টাকা হবে। এই 6 টাকা হচ্ছে মূলধন এবং 7 টাকা হচ্ছে কি না কিস্তি। তাহলে আমাদের যে উত্তর হবে ঠিক একদম ছকে বাঁধা যে উত্তর হবে সেটা অবশ্যই কি হবে না 7 দিয়ে ভাগ যাবে বা 7-এর একটা গুণিতক হবে। তো 7 দিয়ে যদি আমরা দেখে নিই তাহলে সেক্ষেত্রে কত হবে না 3260, এটা তো 7 দিয়ে ভাগ যাবেই না। তো তোমরা 7 দিয়ে সরাসরি ভাগ করতে পারো, অথবা 7-এর যে নিয়ম আছে সেটা হচ্ছে কি যে তিনটে তিনটে করে ভাগ করে না। তোমরা যদি না দেখে থাকো তাহলে আমার ভিডিও আছে সেটা তোমরা দেখে নিও। তার মানে এক্ষেত্রে কত 260 থেকে যদি 3 যায় তাহলে সেক্ষেত্রে কত ধরো 257, 257 কি 7 দিয়ে ভাগ যাবে? কত হচ্ছে না 7 3 21, 7 40, তো যাবেই না। তো তোমরা যদি বিতে দেখো সেক্ষেত্রেও যাবে না, সিতে যাবে, আর ডিতে যেটা আছে 2540 সেটাও যাবে না। তার মানে এক্ষেত্রে যে চারটে অল্টারনেট আনসার দেওয়া আছে সেক্ষেত্রে শুধুমাত্র কোনটা না সিতে যেটা দেওয়া আছে 3430 টাকা, সেটাই হচ্ছে এই অঙ্কের ক্ষেত্রে সঠিক উত্তর। সুতরাং এই ধরনের যখন অঙ্ক থাকবে কিস্তি সংক্রান্ত অঙ্ক যে তিনটে করালাম একদমই ছকে বাঁধা, যেটা আছে যে অ্যামাউন্ট সেটার উপর কোনো কিছু নয়, শুধুমাত্র যে রেট অফ ইন্টারেস্ট যেটা দেওয়া আছে, কম্পাউন্ড রেট অফ ইন্টারেস্ট যেটা দেওয়া আছে সেটাকে আমরা এভাবেই করবো। যেমন এখানে করলাম 16.23 মানে 1-এর 6, আর 1-এর 6 মানে 6 টাকায় 1 টাকা সুদ। তার মানে 6 টাকা যদি কেউ ধার নেয় তাকে দিতে হবে কত না 1 টাকা বেশি দিতে হবে এই সুদটা, তাই 6-এর জায়গায় 7 টাকা দিতে হবে। সুতরাং উত্তর যেটা হবে সেটা অবশ্যই কি হবে না এই 7-এর কোনো গুণিতক অবশ্যই হতে হবে, ঠিক আছে। যদি কোনো ক্ষেত্রে দেখো যে 7 দিয়ে একের বেশি উত্তর আছে, 7 দিয়ে ভাগ চলে যাচ্ছে, তাহলে সেক্ষেত্রে তখন তোমরা কি করবে না যে 7টা আছে 7-এর তোমরা বর্গ করে নেবে, 7-এর বর্গ মানে কত 49। তো সেক্ষেত্রে দেখবে দুটোর মধ্যে ডেফিনেটলি একটা শুধুমাত্র 49 দিয়ে ভাগ যাচ্ছে, আর একটা কিন্তু 49 দিয়ে ভাগ যাচ্ছে না। তো যে ক্ষেত্রে এইভাবে একাধিক উত্তর থাকবে যেটা দুটোই 7 দিয়ে ভাগ যাচ্ছে, তখন কি করবে না 7-এর যে বর্গ 7 সাথে 49 দিয়ে ভাগ করে দেখবে দুটোর মধ্যে একটাই মাত্র 49 দিয়ে ভাগ কাটছে এবং সেটাই হচ্ছে সঠিক অ্যান্সার। তো আশা করছি এই যে অঙ্ক করালাম কিস্তি সংক্রান্ত অঙ্ক একদম যে টাইপে করালাম দেখবে সরাসরি করবে যে রেট অফ ইন্টারেস্ট যেটা দেওয়া আছে সেটার উপর বেস করে কিন্তু আমাদের অঙ্কগুলো খুব সহজেই হবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো তোমরা এই ধরনের অঙ্ক নিয়ে প্র্যাকটিস করো। এরপরে যে অঙ্ক দেখাচ্ছি সেটা দেখো, এই তো কিস্তি সংক্রান্ত গেল। এরপরে যেটা প্রশ্ন সাধারণভাবে আছে সেটা হচ্ছে কি যে মূলধন কত, বা যে টাকাটা ধার নিয়েছিল বা ধার দেওয়া হয়েছিল সেই টাকাটা কত বা মূলধন কত, সেটাও প্রশ্ন জিজ্ঞেস করে, তো সেটাও আমরা দেখিয়ে দিচ্ছি আমি তোমাদেরকে। তো দেখো তোমরা সেটা কিভাবে কত সহজে করা যায়। এবারে যে অঙ্ক দেখো, এই অঙ্কে কিন্তু মূলধনের পরিমাণ কত, এতক্ষণ আমরা যেটা করেছিলাম যে কিস্তি জানতে চেয়েছিল, কিন্তু আরেকটা টাইপের থাকে সেটা হচ্ছে মূলধন কত বা কত টাকা ধার নিয়েছিল বা কত টাকা ধার দেওয়া হয়েছিল সেই মূলধনের ব্যাপারে জিজ্ঞেস করতে পারে। তো সেভাবেই প্রশ্ন। তো সেই প্রশ্নে আমাদের কি বলছে এখানে দেখে নিই যে কিছু টাকা 2 বছরে পরিশোধ করার জন্য ধার নেওয়া হয়েছে, যদি চক্রবৃদ্ধি সুদের হার 5% এবং প্রতিটি কিস্তির মান 882 টাকা হয়, তবে কত টাকা ধার নেওয়া হয়েছিল? ঠিক আছে, তো এক্ষেত্রে একটা জিনিস দেখো যে সুদের হার যেটা বলেছে, এখানেও কিন্তু আমরা একই জিনিস যেটাকে প্রথম যেটা কনসিডার করব সেটা হচ্ছে কি যে সুদের হার কত, কম্পাউন্ড ইন্টারেস্ট যেটা, এটা তো সবই কম্পাউন্ড ইন্টারেস্ট হচ্ছে চক্রবৃদ্ধি সুদে, তো সেটার হার কত। তো এক্ষেত্রে কত দিয়েছে না, এখানে বলেছে যে 5% রেট অফ ইন্টারেস্ট। তো আমরা একই রকম যেটা এর আগের ক্ষেত্রে করেছিলাম ঠিক এখানেও করব। 5% মানে কত না, 5% মানে হচ্ছে 5/100, বা এটা কত হয়ে যাবে না 1/20, ঠিক আছে, 20 5-এ 100, তো 1/20। তার মানে হচ্ছে ঠিক একই কথা যেটা আগের ক্ষেত্রে বলেছিলাম, আগের অঙ্কের ক্ষেত্রে সেখানে একইটা কথা বলবো যে 20 টাকায় 1 টাকা সুদ দিতে হবে, 20 টাকায় 1 টাকা সুদ দিতে হবে। তার মানে একটা জিনিস দেখো যে মূলধন যদি কত হয় না, মূলধন এবং আরেক এপাশে কী লিখছি না, এপাশে হচ্ছে কি না কিস্তি, এই যে দুটো জিনিস। তো মূলধন যদি 20 টাকা হয় তাহলে সেক্ষেত্রে কিস্তি কত হয়ে যাবে না 1 টাকা বেশি দিতে হবে, এবং সেক্ষেত্রে কত 21 টাকা দিতে হবে, ঠিক আছে। কিন্তু এখানে বলছে যে 2 বছরে, তো সেক্ষেত্রে আমরা কি করব না এই 21 যেটা আছে তার বর্গ করে নেবো। তো 21-এর বর্গ যদি করি তাহলে সেক্ষেত্রে কত হয়ে যাবে না 441, 21-এর স্কোয়ার হচ্ছে কত না 441। তো এটাকে কিন্তু বলেছে যে দুটো সমান কিস্তিতে, যে 2 বছরে পরিশোধ করবে কিস্তি দুটো কি হতে হবে, সমান হতে হবে। তাহলে একটা যদি 441 হয় তাহলে আরেকটা কিস্তিও কী হবে 441 হবে। তাহলে আমরা এটাকেও 441 করবো, এবং এটাকে যদি 441 করতে হয় তাহলে সেক্ষেত্রে কত গুণ করতে হবে, 21 গুণ করতে হবে। তো এটাকেও যদি 21 গুণ করি তাহলে সেক্ষেত্রে কী হবে না এপারে যে সংখ্যাটা আছে সেটাকে আমরা 21 দিয়ে গুণ করব। এবং একটা জিনিস খেয়াল করতে হবে, এটাকে যদি আমরা স্কোয়ার করি তাহলে 20টাকে আমরা স্কোয়ার করে নেবো, এবং সেটা কত হবে না 400 হবে। তাহলে যেহেতু দুটো সমান কিস্তি বলেছে, 441 হলে উপরটাকেও 441 করতে গিয়ে কি 21 গুণ করলাম, তো 21 যদি এটাকে গুণ করি তাহলে এপাশে 21টাকে গুণ করবো, তো এপাশে 21 গুণ করলে কত হয়ে যাবে না 20 গুণিতক 21, তো সেক্ষেত্রে কত হয়ে যাবে 420। আর এখানে কত আছে না এখানে যেটা আছে সেটা হচ্ছে কত 400, তাহলে এক্ষেত্রে কত হয়ে যাচ্ছে না 820 টাকা, ঠিক আছে। তার মানে এই 820 টাকায় হচ্ছে তার কিস্তি কত হবে না 441 টাকা কিস্তি হবে। কিন্তু আমার অঙ্কের ক্ষেত্রে বলে দিয়েছে যে এক্ষেত্রে কিস্তির পরিমাণ কত বলেছে না 882 টাকা, 882 টাকা হচ্ছে কিস্তির পরিমাণ। তাহলে আমরা এখানে একটা জিনিস দেখলাম যে দুটোর মধ্যে কোন একটা জিনিস জানতে দেবে যে এটা হচ্ছে কি না এটা হচ্ছে মূলধন আর এটা হচ্ছে কি না কিস্তি। তো কিস্তি দেওয়া থাকবে মূলধন জানতে চাইবে, বা মূলধন দেওয়া থাকবে কিস্তি জানতে চাইবে। তো যেটাই হোক, আমরা এর আগের অঙ্কের ক্ষেত্রে যেটা বলেছিলাম যে দুটো যদি একই টাইপের অঙ্ক চলে আসে, যে দুটোই ভাগ চলে আসে, তখন সেক্ষেত্রে কী করবো না যে সংখ্যাটা আছে তাকে আমরা বর্গ করব। শুধু এই কারণে করেছিলাম যে দেখো দুটো সমান কিস্তি, তাহলে 441 হলে এই 441 কী করে হলো না 21-এর আমরা বর্গ করে এসেছি।
তাই তো? তাহলে এক্ষেত্রে একটা জিনিস দেখো যে এখানে বলেছে কিস্তির পরিমাণ হচ্ছে 882, তো আমার এখানে বেরিয়েছিল 820 টাকা যখন মূলধন তখন কিস্তি হচ্ছে কত 441, কিন্তু প্রশ্নে বলেছে 882 টাকা, তো 882 টাকা হচ্ছে কত না 441-এর ঠিক দুগুণ। তাহলে এখানে যেটা এসছে যে মূলধন যেটা সেটাকেও আর দুগুণ হয়ে যাবে, তো সেক্ষেত্রে তাহলে কত হয়ে যাবে না 1640 টাকা আমাদের উত্তর হয়ে যাবে, বা এটাই হচ্ছে মূলধন। তার মানে এক্ষেত্রে যে অল্টারনেট আনসার আছে এতে হচ্ছে সঠিক আনসার। তাহলে অঙ্কটা তোমাদের বোঝানোর জন্য বললাম, আসলে কিন্তু অঙ্কটা করতে গেলে বুঝে যাওয়ার পরে সেক্ষেত্রে কিন্তু আদৌ কোনো সময় লাগবে না। অঙ্কটা কি আছে না প্রথমে দেখবো পার্সেন্টেজ 5% মানে 1-এর 20, তার মানে 20 টাকায় 21 টাকা দিতে হবে। তো যেহেতু বলেছে যে দুটো সমান কিস্তিতে দিতে হবে, তাহলে আমরা সেক্ষেত্রে কী করবো, 21-এর বর্গ করবো 441 আর 20-র বর্গ করবো সেটা হচ্ছে কত 400। কিন্তু যেহেতু বলেছে দুটো সমান কিস্তি, তাহলে এটা যদি একটা কিস্তি যদি 441 হয় তাহলে আর একটা কিস্তি 441, তো 441 হতে গেলে একে 21 দিয়ে গুণ করতে হবে। তো যেহেতু কিস্তিকে 21 দিয়ে গুণ করেছি তাহলে মূলধনকে 21 দিয়ে গুণ করবো, তাহলে কত হবে 420 প্লাস 400, তো 820 হচ্ছে মূলধন, যখন কিস্তির পরিমাণ কত না 441 টাকা। কিন্তু আমাকে প্রশ্নে বলে দিয়েছে যে কিস্তির পরিমাণ কত 882 টাকা, তখন মূলধন কত হবে না 441-এর ঠিক ডাবল হচ্ছে 882, তাহলে এক্ষেত্রে মূলধন যেটা আছে তারও ডাবল হবে এবং এক্ষেত্রে মূলধন কত হবে 1640, যেটা উত্তর কোথায় না এতে দেওয়া আছে। একদমই সোজা, তো বুঝে গেলে দুটো অঙ্ক খুব সহজভাবে কিন্তু করা যাবে। তো চলো আরেকটা আমি এই মূলধন সংক্রান্ত আরেকটা অঙ্ক করে দিই, তাহলে কিন্তু তোমাদের ধারণা পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে এবং কত কম সময় হবে সেটাও তোমরা বুঝতে পারবে। এবারের অঙ্ক দেখো, সেই মূলধন সংক্রান্ত অঙ্ক তোমরা সহজেই করতে পারবে। তো ভিডিওটা পজ করে তোমরা প্রথমে চেষ্টা করবে যে ঠিকঠাক করতে পারছো কিনা বা উত্তর মিলছে কিনা, তারপরে তোমরা পরে আবার ভিডিওটা চালিয়ে দেখবে। তো অঙ্কটাতে কি বলছে এখানে যে রমেশ 10% চক্রবৃদ্ধি সুদে 2 বছরের জন্য কিছু টাকা ধার নিল, যদি 968 টাকা দুটি সমান কিস্তিতে টাকা পরিশোধ করে তবে সে কত টাকা ধার নিয়েছিল, ঠিক আছে। তো একই ধরনের অঙ্ক। তো এক্ষেত্রে আমরা প্রথমেই দেখব কি যে সুদের হার কত, চক্রবৃদ্ধি সুদের হার কত, সেটাকে আমরা প্রতিটা অঙ্কের ক্ষেত্রে যখন আমরা কিস্তি বের করেছিলাম তখনও নিয়েছি, আর যখন আমরা মূলধন বের করছি সেক্ষেত্রেও নিচ্ছি যে চক্রবৃদ্ধি সুদের হার যেটা অঙ্কে দেওয়া থাকবে সেটাই ইম্পর্টেন্ট এবং সেটার উপর বেস করে কিন্তু আমরা খুব সহজে অঙ্কগুলোকে করতে পারছি। তো এক্ষেত্রে কত দিয়েছি না 10% দিয়েছি। তো 10% মানে কত না 10% মানে 10/100, এবং সেক্ষেত্রে কত হয়ে যাচ্ছে না 1-এর 10, তার মানে কি 10 টাকায় 1 টাকা সুদ দিতে হবে। তার মানে মূলধন যদি 10 টাকা হয় তাহলে সেক্ষেত্রে আমার কিস্তি কত হবে না 11 টাকা হবে, ঠিক আছে। তো এই ধরনের অঙ্কের ক্ষেত্রে প্রথমে কি করব না 11-র যে কি আছে না বর্গ করে নেবো, তো 11 বর্গ কত হবে না 121 হবে। তো এটাকে যদি বর্গ করি তাহলে 10টাকেও আমরা বর্গ করব এবং সেক্ষেত্রে কত হবে না 100 হবে। তার মানে এইরকমই যে কিন্তু এখানে একটা জিনিস দিয়েছে দেখো যে 121 একটা কিস্তি কিন্তু বলেছে 2 বছরে দেবে এবং দুটি সমান কিস্তিতে দেবে। তার মানে এটা যদি 121 হয় তাহলে উপরেটাকেও আমরা 121 করবো এবং সেটাকে কত দিয়ে গুণ করব না 11 দিয়ে গুণ করবো, 11 11 121। তাহলে এপারে যেটা আছে সেটাকেও আমরা কি করব না 11 দিয়ে গুণ করে ফেলবো। তো 11 দিয়ে গুণ করলে এক্ষেত্রে কত হবে না 110, আর এখানে যেটা 100 ছিল তো দুটো মিলে আমার মূলধন কত হয়ে যাবে না 210 টাকা মূলধন, যখন কিস্তির পরিমাণ কত না 121 টাকা। ঠিক আছে, 210 টাকায় 121 টাকা করে দুটো কিস্তি। ঠিক আছে, তাহলে আমাদের প্রশ্নে এখানে যেটা বলেছে যে কিস্তির পরিমাণ, এটা হচ্ছে কি না এটা হচ্ছে কিস্তি। ঠিক আছে, যেটা ডান দিকে থাকছে সেটা হচ্ছে কিস্তি, আর এটা হচ্ছে বাঁ দিকে যেটা সেটা হচ্ছে কি না এটা হচ্ছে মূলধন। ঠিক আছে, তাহলে কিস্তির দেওয়া থাকবে, আমাদের জানতে চাইবে মূলধন, বা কোনো কোনো অঙ্কের ক্ষেত্রে দেখবে মূলধন দেওয়া থাকবে, কিস্তি জানতে চাইবে। তো আমাদের কিস্তির এখানে কত দিয়েছে না বলছে যে টাকার পরিমাণ কত না 968 টাকা। তো বলছে যে 968 টাকা যদি হয়, ঠিক আছে, তাহলে সেক্ষেত্রে তোমার আসল কত হবে বা মূলধন কত হবে। তো 968 আমরা 121-এর কত গুণ, একটা জিনিস দেখো যে 12 8 96, 8 1 8, তার মানে এটা হচ্ছে কত না 121-এর 8 গুণ। তাহলে যে টাকাটা প্রশ্নে দেওয়া আছে যেটা আমাদের কিস্তির টাকাটা সেটা হচ্ছে আমাদের যে অঙ্কের ক্ষেত্রে তার ঠিক কত 8 গুণ। তাহলে উত্তর কী হবে না আমাদের যে মূলধন বেরিয়েছে তার ঠিক 8 গুণ হবে। ঠিক আছে, তাহলে 210-এর যদি আমরা 8 গুণ করি তাহলে সেক্ষেত্রে কত হবে 8 দিয়ে 16 আর এখানে 10-এ 8, তো সেক্ষেত্রে আমাদের উত্তর কত হয়ে যাবে না 1680 হয়ে যাবে আমার উত্তর। এবং এখানে যে চারটে অল্টারনেট আনসার আছে সেক্ষেত্রে আনসার কোথায় আছে না ডিতে আছে। অঙ্ক একদম ছকে বাঁধা অঙ্ক, যখনই আমাদের মূলধন বের করতে বলবে 10% মানে 1-এর 10, তার মানে 10 টাকায় একটা 11 টাকা শোধ দিতে হবে। তো 11কে আমরা বর্গ করব, 10টাকেও বর্গ করব, কিন্তু যেহেতু দুটো সমান কিস্তি বলেছে এটা 121 হলে উপরেরটাকেও 121 করবো, তার মানে এটাকে 11 দিয়ে গুণ করলে এপাশেও 11 দিয়ে গুণ করবো, তাহলে কত হবে না 110 প্লাস 100, 210 টাকা হচ্ছে মূলধন, যখন কিস্তি কত না 121 টাকা। কিন্তু প্রশ্নে আমাদের দিয়ে দিয়েছে কিস্তি কত 121 নয় 968, যেটা 121-এর 8 গুণ, তাহলে মূলধন কত হবে না 210 হবে না 210-এরও 8 গুণ হবে। তো সেক্ষেত্রে উত্তর কত হবে না 1680 টাকা হবে। একদম ছকে বাঁধা, দেখা মাত্রই আমরা কিন্তু এই ধরনের কিস্তি সংক্রান্ত অঙ্কে মূলধন কিন্তু খুব সহজে আমরা কিন্তু করে ফেলতে পারবো। এখনকার মূলধন সংক্রান্ত যে অঙ্ক দেখো সেটা তোমরা প্রথমেই তোমরা নিজেরা করে দেখো যে সঠিকভাবে হচ্ছে কিনা বা করতে পারছো কিনা, আশা করি তোমরা পেয়ে যাবে। তার কারণে মূলধন সংক্রান্ত দুটো অঙ্ক করিয়ে দিয়েছি। তো এই অঙ্কের ক্ষেত্রে কি বলছে দেখো যে 5% চক্রবৃদ্ধি সুদে 2 বছরের জন্য কিছু টাকা ধার নেওয়া হলো, যদি বার্ষিক কিস্তির পরিমাণ 441 টাকা হয় তবে কত টাকা ধার নেওয়া হয়েছে।
তো এক্ষেত্রে একটা জিনিস দেখো যে আমরা প্রত্যেকটা অঙ্কের ক্ষেত্রে যেটা আগেও বলেছি এবারেও বলি, কিস্তি সংক্রান্ত অঙ্কের ক্ষেত্রে যদি কিস্তি বা মূলধন যেটাই বের করতে দিক না কেন, আমাদের যে সুদ আছে বা রেট অফ ইন্টারেস্ট যেটা দেওয়া আছে সেটাকে আমরা কনসিডার করবো বা সেটাকে নিয়ে আমরা ক্যালকুলেশন করব। তো এক্ষেত্রে কত বলেছে না 5% বলেছে। তো 5% মানে হচ্ছে কত, 20 পাঁচে 100, তাহলে সেক্ষেত্রে কত হচ্ছে না 1-এর 20। তার মানে আমরা সে একই কথা বলবো যে 20 টাকা যদি ধার নেয় তাহলে 1 টাকা তাকে সুদ দিতে হবে। তার মানে যেক্ষেত্রে 20 টাকা যদি মূলধন হয় তাহলে সেক্ষেত্রে তাকে কিস্তির পরিমাণ কত হবে, 1 টাকা যোগ করে দেবো এবং সেক্ষেত্রে কত হয়ে যাবে না 21 হবে। এবং মূলধন সংক্রান্ত অঙ্কের ক্ষেত্রে আমরা কি করব না 21 যেটা আছে সেটাকে আমরা বর্গ করব। তো 21-এর বর্গ কত না 441, যেহেতু দুটো সমান কিস্তি বলেছে, ঠিক আছে। তাহলে সেক্ষেত্রে আমরা কি করব না এটাকে আমরা উপরে যেটা আছে সেটাকে 21 দিয়ে গুণ করব এবং 21কে বর্গ করার সঙ্গে সঙ্গে 20কে আমরা বর্গ করব। তো 20-র বর্গ করলে কত হয়ে যাবে 400। এখানে যদি ডান দিকে 21 দিয়ে গুণ করি তাহলে বাঁ দিকে যে ফিগারটা আছে তাকেও আমরা 21 দিয়ে গুণ করে নেবো। তার কারণ কি, দুটো সমান কিস্তি। তো 441 যদি এটা হয় তাহলে উপরটাকে 441 করতে গেলে 21 দিয়ে গুণ করব। তো ডান দিকে যদি কিস্তিকে আমরা 21 দিয়ে গুণ করি তাহলে মূলধন যেটা আছে তাকেও আমরা 21 দিয়ে গুণ করে ফেলবো। তাহলে এক্ষেত্রে কত হয়ে যাচ্ছে দেখো, এটা তো 441 হয়ে যাচ্ছে, আর এটার ক্ষেত্রে কত হয়ে যাবে 21 আর 20, তো সেক্ষেত্রে কত হয়েছে না 21 দিয়ে 42, 420, 420 প্লাস এই যে 400 এখানে আছে, তো দুটো মিলে এখানে কত হয়ে যাচ্ছে না 820 টাকা হচ্ছে মূলধন, যখন কিস্তির পরিমাণ কত না 441 টাকা, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার, দু বছরে দিতে হবে। তো দু বছরে কত দিতে হচ্ছে না, প্রত্যেক বছর যদি 441 টাকা দিতে হয় তাহলে দু বছরে কত হবে, যা মূলধন আছে তার থেকে তো বেশি দিতে হবে, তাই না? তার মানে কত দিতে হবে না 800, তোমার কত হচ্ছে না 82 টাকা দিতে হবে, 820 টাকা যেক্ষেত্রে মূলধন। তো আমাদের প্রশ্নে কি বলে দিয়েছে না প্রশ্নে বলেছে যে বার্ষিক কিস্তির পরিমাণ কত না 441 টাকা। তো এখানেই তো আমরা বের করেছি 441 টাকা, আবার অঙ্কেও দিয়েছে কত না 441 টাকা। তো আমরা বের করেছি 441 টাকা, যখন কিস্তি হয় তখন মূলধন কত 820 টাকা। তো প্রশ্নে যেহেতু সেই 441ই বলেছে তাহলে এক্ষেত্রে আমাদের মূলধন কত হয়ে যাবে না ওই 820 থাকবে। এবং এক্ষেত্রে যে অল্টারনেট চারটে আনসার দেওয়া আছে এক্ষেত্রে এ হচ্ছে সঠিক উত্তর। তাহলে বুঝতেই পারছো যে মূলধন সংক্রান্ত যে সমস্ত অঙ্ক একদম সোজা, তোমাদের বোঝানোর জন্য বলছি। আসলে তোমরা যখন নিজেরা করতে থাকবে একদম সহজভাবে 5% মানে 1-এর 20, 20 টাকা 21 টাকা দিতে হবে। 20কে বর্গ করবো 441, 21কে বর্গ করবো 441, আর 20কেও বর্গ করবো 400। কিন্তু যেহেতু দুটো সমান কিস্তি, এটা যদি 441 হয় তাহলে এটাকেও 441 করতে হবে, তার জন্য 21 গুণ করতে হবে। সঙ্গে সঙ্গে বাঁ দিকে আমরা যে মূলধন আছে তাকেও 21 দিয়ে গুণ করবো। তাহলে এটা কত হয়ে যাচ্ছে 420 প্লাস 400, 820 যখন মূলধন তখন বার্ষিক কিস্তির পরিমাণ হতে কত না 441 টাকা, তাই না? তোমরা এইটুকু মনে করো না যে মূলধন 820 আর কিস্তি তার থেকে কম, কিস্তি তো অবশ্যই কম হবে। তার কারণ কি, এটা দুটো কিস্তিতে দিচ্ছে, তো দুবারে দিচ্ছে, তো এই দুটো কিস্তিগুলো যোগ করার পরে যেটা হবে সেটা অবশ্যই মূলধনের থেকে কী হবে না বেশি হবে, তার কোনো সুদ তো আছে, এর সঙ্গে সুদ যোগ হবে। সুতরাং 820 টাকা যখন মূলধন তখন হচ্ছে কত না কিস্তির পরিমাণ 441। তো অঙ্কে বলেছে কিস্তির পরিমাণই 441 যদি হয় তাহলে মূলধন কত? বলে 441-এর জায়গায় 441, তাহলে মূলধন এখানে 820 ছিল, তাহলে মূলধন এই অঙ্কের ক্ষেত্রে কত হয়ে যাবে বা উত্তর কত হবে? 820 হবে এবং অল্টারনেট এতে যে অ্যান্সার দেওয়া আছে সেটাই হচ্ছে সঠিক অ্যান্সার। তো আজকে যে আমি অঙ্ক দুটো দেখালাম, দুটো টাইপ দেখালাম, এই কিস্তি সংক্রান্ত অঙ্কের ক্ষেত্রে সাধারণভাবে দুটো টাইপই জিজ্ঞেস করে, একটা হচ্ছে কিস্তির পরিমাণ কত আর একটা হচ্ছে মূলধনের পরিমাণ কত বা কত টাকা ধার নিয়েছিল বা কত টাকা ধার দেওয়া হয়েছিল। এই দুটো টাইপেরই জিজ্ঞেস করে। তো তোমাদেরকে দুটো টাইপেরই আমি তিনটে তিনটে করে অঙ্ক করিয়ে দিলাম। আশা করি তোমরা একদম সুন্দরভাবে বুঝতে পেরেছো। তো এই ধরনের অঙ্ক এলে আমি আশা করব তোমাদের আর কোনো রকম কোনো অসুবিধা হবে না, তার কারণ এই অঙ্ক বা এই পদ্ধতির মধ্যে কোনো রকম কোনো জটিলতা কিছু নেই, একদম সহজ পদ্ধতি, খুবই সোজা পদ্ধতি। তো আশা করব তোমরা যারা ভিডিও দেখছো তোমরা একদম কিন্তু বুঝে গেছো, সুতরাং পরীক্ষা এলে তোমাদের দেখা মাত্রই তোমরা কিন্তু করে ফেলতে পারবে। তো আজকের ক্লাস কেমন হলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক তো তোমরা করবে এবং তোমার বন্ধুদেরকে তোমরা অবশ্যই এটাকে শেয়ার করে দেবে, তাহলে তোমরা বন্ধুরাও এই পদ্ধতি বা ট্রিক্সের ব্যাপারে তারা জানতে পারবে এবং তারাও কিন্তু এই অঙ্কগুলো খুব সহজেই সলভ করতে পারবে। আর কি, আর যারা নতুন আমার চ্যানেলে এসছো তোমরা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আমার সঙ্গে থেকেও, এবং সাবস্ক্রাইব করার পরে পাশে থাকা বেল আইকন তোমরা প্রেস করে দিও। তাহলে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো অঙ্কের কোনো ভিডিও আমি পাবলিশ করব সরাসরি তোমাদের কাছে তার link চলে যাবে। তাহলে আজ এই পর্যন্ত, তোমরা সবাই ভালো থেকো, দেখা হবে পরের ক্লাসে।